এতটা নিচে নামতে হলো। আমি শুভেন্দুদাকে ভাবি, মুখ্যমন্ত্রী হিসাবে ভাবি কি ভাই, যদি বিজেপি যদি কোনো দিনও যদি জিতে, তো সেই দিনও হয়তো শুভেন্দুদার সুযোগ আছে মুখ্যমন্ত্রী হওয়ার। কিন্তু এই ছোট ছোট জিনিসগুলোকে একটা হিরণের মতন ক্যাডারকে বা প্রার্থীকে, যেখানে কোনো বিজেপি বড় নেতা সাপোর্ট করছে না, এখানকার দলের নেতা নেত্রীরা সাপোর্ট করছে না, দলের কর্মীরা সাপোর্ট করছে এবং বিজেপির ভোটাররা সাপোর্ট করছে না, তারাও বলছে এবার প্রথমবার ভোট টিএমসিকে দেবো, তারা সাপোর্ট করছে না। সেখানে যেহেতু শুভেন্দুদা ওকে টিকিটটা দিয়েছে, শুভেন্দুদার দায়িত্ব হিরণকে।
তাহলে কি আপনাকে মুখ্যমন্ত্রী রূপে দেখতে চাইছে দেব?
কে
দেব কি তাহলে আপনাকে মুখ্যমন্ত্রী রূপে দেখতে চাইছে?
দেব কাকে দেখতে চাইছে, কিভাবে দেখতে চাইছে সেটা তো আমার বিষয় নয়। বিষয়টা হচ্ছে দেব যে কাণ্ডটা করেছে সেই কাণ্ডটা আমি এক্সপোজ করে দিয়েছি। এক্সপোজ করে দেওয়ার কারণে দেব বুঝেছে যে প্রচারের শেষ দিনে ও ড্যামেজ হয়ে গেছে। ও যদি এই ধরনের কথা বলে থাকে সেটা ওর ড্যামেজ রিপেয়ারিং করার জন্য। কিন্তু সবাই জানে তৃণমূল কোনো রাজনৈতিক দল নয়। আমি তো ওই দলটা অনেকদিন করেছি। ওই দলে একটাই পোস্ট আর সব ল্যাম্প পোস্ট। এই দলটা কর্পোরেটের মতো একটা প্রাইভেট লিমিটেড কোম্পানি। যেমন রমানাথ গোয়েঙ্কা ছিলেন, মারা যাওয়ার পরে সঞ্জীব গোয়েঙ্কা চেয়ারম্যান হয়েছেন, সঞ্জীব গোয়েঙ্কার ছেলে এখন এমডি। তৃণমূলও তেমন, মমতা ব্যানার্জি মালিক আর তার ভাইপো হচ্ছে ম্যানেজিং ডাইরেক্টর। স্বাভাবিকভাবে দেব কি বললো না বললো, কাকে চাইলো না চাইলো, তার সঙ্গে বাস্তব বা রাজনীতির কোনো সম্পর্ক নেই।
তোর হাসিতে মুক্ত ঝরে, বড় হওয়া যত্ন করে, তাই তো আগলে রাখে রেড কাউ এভরিডে। লুকোচুরি দুষ্টুমিতে, মায়ের স্নেহের আঁচলেতে, তাই তো ঘিরে থাকে Red Cow every day, Red Cow.
Red Cow Dairy, tasty and healthy.
দুর্দান্ত শট, অবিশ্বাস্য, অবিশ্বাস্য, যা দেখছি নিজের চোখে বিশ্বাস করতে পারছি না। এক কথায় অনবদ্য। বোলার হতবাক হয়ে গেছেন, দর্শকরা চমকিত। ভারতীয় টিমের দুর্ধর্ষ পারফরমেন্স।
ভারতের একটি অনবদ্য ইনিংস, ভারতের প্রতিটা ইনিংস দমদার। আরও একবার মোদী সরকার।